এখানে দুই বান্ধবী খাওয়া দাওয়া করে, হ্যাঁ, বসে টিভি দেখছে। Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন ভালো আছি। অনেক দিন পরেই আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ মোমোর শরীরটা ভালো ছিল না, পটি হচ্ছিল অনেকবার করে। ডাক্তার টাক্তার দেখিয়ে এখন আপাতত ভালো আছে। একটা ওর পটি টেস্ট করতে দিয়েছিল, তাই রিপোর্টটা এসেছে। ও ডাক্তার দেখাতে গেছে, ডাক্তারকে রিপোর্টটা। আর Mumu জাস্ট ঘুমোলো, আর আমি এখন রান্না বান্না করতে চলে এসেছি। এখন 11:30 বাজে। আর সকলকে জানাই গুড মর্নিং। আজকে আসছে, আজকে সানডে, আজকে পলাশের ছোটোবেলার বন্ধু আসছে, বন্ধু, তার বউ, তার বাচ্চা, মানে মুমুর বয়সী, মুমুর থেকে 3 থেকে 4 মাসের ছোট। ওরা হায়দ্রাবাদে থাকে, ওরা সবাই আসছে। এদিকে মুমুর শরীরটাও ভালো ছিল না বলে ভালো লাগছিল না, মানে এখন একটু ঠিক আছে Mumu, মানে খেলাধুলা সবই ঠিকঠাকই আছে, পটি করছিল, বাট এখন ঠিকই আছে। যেহেতু কয়েকদিন আমি ব্লগ দিতে পারিনি বা শ্যুট করতেই পারিনি কিছু, তাই এই কয়েকদিনের মধ্যে একদিনই কালকে এসি আর ডাইনিং টেবিল দুটোই এসছে, তোমরা দেখাবো। আর আগের ব্লগে মানে হোম ট্যুরে তো তাই দেখাতে পারিনি, দাঁড়াও দেখাই ব্যাক করে। এই হলো আমাদের dining table, 4 seater dining table, যেহেতু ছোট তাও অনেকটা জায়গা খেয়ে নিল। এটা আমার পছন্দের, চেয়ারগুলো জাস্ট দারুণ। আর এরকম রানার একটা, আর এগুলো খাওয়ার জন্য এগুলো নিয়েছি। আর সাথে একটা ট্রান্সপারেন্ট টেবিল ক্লথও অর্ডার দেওয়া হয়েছে, বাট আসেনি এখনও। আর ওখানে একটা কিউট দেখতে কোস্টার আছে, দারুণ। আর Mumu ওই ঘরে ঘুমোচ্ছে, ওই ঘরে বেডরুমেই আমাদের এসিটা লাগানো হয়েছে, পরে দেখাবো। চলো আজকে কি রান্না করছি তোমাদের একটু বলি। আজকে চিকেন হচ্ছে না, মাছের ওপরই সব করব। চিংড়ি ভাপা করব, এখনও হয়নি। আর এদিকে ভেজেছি আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর তেমন কিছু হয়নি। এদিকে এঁচোড় চিংড়ি করছি, এঁচোড়টা হয়েই গেছে। আর মাছের মাথা দিয়ে ডাল করব, কাতলা মাছের কালিয়া করব। এই হচ্ছে আমার আজকের মেনু। এটা মাছের মাথা দিয়ে ডালটা করে নিই।
রিপোর্ট ডাক্তার কাছে দেখিয়ে এলাম, রিপোর্ট ঠিকই আছে। মানে অনেক দিন আমরা ব্লগ ট্লগ করতে পারিনি ওই কারণেই, মোমোর খুব শরীর খারাপ ছিল, প্রচুর পটি টটি হচ্ছিলো, ওকে নিয়ে টেনশানে আমরা ব্লগ ট্লগ করতেই পারিনি, ব্লগ দেওয়া হয়নি। মানে সেই হোম ট্যুরের পরে আজকে আবার সেই ব্লগ হচ্ছে, তার আগে কোনোই ব্লগ হয়নি।
আর বাদ বাকি আমার একটা বন্ধু আসছে, আমার স্কুল ফ্রেন্ড ছোটোবেলার, ও হায়দ্রাবাদে থাকে, এসছে ওখানে ও বাড়ি, তো আসছে ও। আমি যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম সেখানেই ডাক্তার দেখাতে যাচ্ছে, ওখানে দেখিয়ে এসে তারপর আমার কাছে আসবে। চলো পরে কথা হচ্ছে আবার। সরণিরা চলে এসছে নিচে, এদিকে আবার মুমুকে পোলিও খাওয়াতে হবে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কমলেশ আসার সময় রাস্তায় ওখানে পোলিও খাইয়ে এলো, আর 20 মিনিট থাকবে ওরা, তাই আমি মুমুকে নিয়ে যাবো, আন্টির সাথে নামছে, ওদেরকে নিয়ে রুমের মধ্যে আসবে, আর আমি মুমুকে নিয়ে বাইকে করে পোলিওটা খাইয়ে আনবো।
মামা Mumu একা একা বাইকে বসবে?
আসুন আসুন, চলায় আয় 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 আয়, দেখতে পাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আগে high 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 high
chocolate দিয়ে দাও, চকলেট দিয়ে দাও, চকলেট দিয়ে দাও, দিয়ে দাও।
ওই বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে হ্যান্ডশেক করলো, ডান হাত দিয়ে করতে হয় মা।
ওরে বাবা,
দানা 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 দানা, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক, পাপা পাপা
ও বাইরে তো দেখে মনে হচ্ছে না।
দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
পাপা, হ্যান্ডশেক করো।
তুমি হাই করো, বাঁ হাত দিয়ে করো।
ওই তো হাই করছে, দেখছো তো? ডগ এটা নিয়ে যাও, ডগ। তাহলে আমি দেখে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এরকম ছোট দুটো বাচ্চা একসাথে থাকলে কি ভালো হতো, মানে দুটোই এক, সবকিছুই বেশ বন্ধুর মতো বড় হতো।
এটা মনে হয় মেয়ে বলেই, কিন্তু আমাদের বাড়িতে যে ওই যে ছেলেটা যে আসে, সে এরকম 2 বছর বয়স, তার সঙ্গে আর পটে না।
2 বছর না, 1 বছর 7 মাস,
মামা অলরেডি খাচ্ছে, তুমি খেয়ে
প্রায় 2 বছর
8 মাস, 7-8 মাস মতো।
নাও বাবা।
তার সঙ্গে মারপিট করে, এ যেটা চায় তার সেটাই দরকার।
কি দেখছো তুমি? ডো দেখাচ্ছ? আচ্ছা
ওই তাকে দিচ্ছে ড, তাকে ড দিচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো এসে, তুমি তুমি একটু আদর করে দাও, আদর করে দাও।
হ্যাঁ তো পাপা
আচ্ছা
পাপা
মামা আয় আয় টিপ করে দাও, টিপ টিপ আয় আয় টিপ দিয়ে যা, দিয়ে দাও তো।
এও এও
এক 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 এই করে, এই করে, এই করে, এই দিক দেখে, এই এই করে।
এ করে, হ্যাঁ, আয় আয় মামা, আয় আয় চাঁদ মামা, আয় আয় ডাক, আয় আয় চাঁদ মামা করে দাও।
উমা আয় আয় চানো পাপা।
খাওয়া রেডি?
ভেজা কেন এটা? এটা ভিজে গেছে।
আমি আনবো কি করে?
কি কি আছে দেখি? মাছের মাথায় ডাল, এঁচোড় চিংড়ি, চিংড়ি ভাপা, কাতলা কালিয়া, তারপর বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, স্যালাড। আচ্ছা
এত কিছু
আরে আরে না, রান্না করেছি
আসো আসো,
আরে আর কিছু,
কিন্তু আজকে একটা আমার মনের মতো হয়নি কিছু।
উঠে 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 উঠে, খেতে বস খেতে বস খেতে বস।
তাও বলছে মনের মতো।
আর কি বাকি থাকলো বল দেখি রে।
মাম্মা দেখ
রান্নাগুলো আমার মনের মতো হয়নি, দাদা একটা
হ্যাঁ তাই না তাই।
কাকিমা কত কি বানিয়েছে।
এখানে দুই বান্ধবী খাওয়া দাওয়া করে, হ্যাঁ বসে টিভি দেখছে। ও দো দো, ও তো পড়ে যাবে।
হ্যাঁ, মাংকি ডগি। আর এখানে দুই বন্ধু, এরা দুই বন্ধু না, ও বলাই হয়নি, তিন বন্ধু। হ্যাঁ, এরা এদের বর বউয়ের হচ্ছে ঘটক হচ্ছে এই যে পলাশবাবু। তিন বন্ধু, আর এরা হলো দুই বান্ধবী এখন ছোট থেকে।
সবার লাস্টে ইনি বসছেন, এনার খাওয়াও শেষ হয়ে এসছে। আমি এখন ভিডিও করছি, একটু স্মাইলি করুন। বাবা, একটা দাঁত নেই মনে হলো। মোমো Mumu বসে আছে এখানে হচ্ছে, আর এরা রেডি বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। অর্ণবী, Mumu ওখানে ঘুমোচ্ছে।
Mumu উঠলেই খুঁজবে।
যাওয়ার বেলায় Mumu ঘুম থেকে উঠে পড়েছে। বলি বাবালি।
चाहिए ना कि कहाँ पिकअप करना है, पूछ लेते ना, ऐसे तो अच्छा होता ना।
অর্ণবী টাটা বাবা, টাটা ও টাটা। যাও, সাবধানে যাও, যা ফিরে আমাকে কল করবি, ঠিক আছে?
हाँ
4507।
4507। हाँ,
हाँ
इधर ही से निकल जाएगा ना?
हाँ, इधर से निकल जाएगा आपका गाड़ी, इधर से सीधा निकल कर आप राइट साइड में जाइए। चलो टाटा। Mumu মামা আসো। Mumu এখন খেলাধুলা করছে, তার মামার কাছে একটু একটু খাচ্ছে, আবার একটা কুল নিয়েছে। এদিকে আরু এসছে, আরু এসে ওর সাথে খেলাধুলা করছে। Mumu
আস্তে আস্তে দাও।
না না খায় না। রাতের খাওয়া রেডি, রেডি ঠিক নয় বলো,
রেডি বলতে শুধু ভাত করেছি, আর মুমুর জন্য একটু মুসুরের ডাল করেছি পাতলা করে, আর কিছু না। ওর একটা ডিম সেদ্ধ দিয়েছি, Mumu এটা দিয়েই খাবে। কারণ একটু সন্ধ্যের সময় ওকে সেই সুজির উপমা বানিয়েছিলাম, পেখম ছিল, পেখম আর ওর জন্য। Mumu তো সেই সন্ধ্যের দিকে রাত পর্যন্ত খেলো, জানি না কতটা খাবে। আর আমাদের দুপুরে সব কিছুই বেঁচে গেছিলো, তাই শুধু ভাত করেছি, আর কিছু না।
খেয়ে নিই, আর ব্লগটাকে বেশি টানবো না, অনেক রাত হয়ে গেছে, 10:30টাও বাজে। মুমুকেও খাইয়ে দিই, ঘুম পাড়ে, কাল থেকে আবার অফিস স্টার্ট। আর চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো গুড নাইট।